দেশের হেলিকপ্টার ভ্রমণে এক নতুন দিগন্তের উন্মোচন হলো আজ। এখন থেকে দেশের বৃহত্তম অনলাইন টিকিট প্ল্যাটফর্ম শেয়ারট্রিপের মাধ্যমেই বুকিং করা যাবে প্রবাসীর হেলিকপ্টার। সেই সাথে চলতি মাসে মাত্র ৭,৮০০ টাকায় হেলিকপ্টারে ঢাকা সিটি ভ্রমণের এক দারুণ অফার ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। ২৩ অক্টোবর বৃহস্পতিবার প্রবাসীর হেলিকপ্টার ও শেয়ারট্রিপের মধ্যে আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষর হয়। বসুন্ধরা আবাসিক শেয়ারট্রিপের হেড অফিসে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রবাসীর হেলিকপ্টারের পক্ষ থেকে স্বাক্ষর করেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বাজিদ আল হাসান, আর শেয়ারট্রিপের পক্ষ থেকে স্বাক্ষর করেন chief sales officer Shibli Sadiq. এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী হেলিকপ্টারের চেয়ারম্যান রনি রাজা এবং শেয়ারট্রিপের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ চুক্তি স্বাক্ষরের পর দেশের হেলিকপ্টার এভিয়েশনে উন্মুক্ত হল আকাশ ভ্রমণের এক নতুন সুযোগ। এখন থেকে শেয়ারট্রিপের মাধ্যমে বুকিং করা যাবে প্রবাসীর হেলিকপ্টার। সাশ্রয়ী খরচে প্রিয়জনকে নিয়ে হেলিকপ্টারে ঘুরে দেখুন গোটা ঢাকা শহর, এক অনন্য রোমাঞ্চ ও বিলাসিতার অভিজ্ঞতা। এছাড়াও তারা সেলিব্রেট রাইড নামে একটি নতুন অফার ঘোষণা করেছে, যার মাধ্যমে বিবাহবার্ষিকী, জন্মদিন অথবা যে কোনো অনুষ্ঠান স্মৃতিময় করা যাবে হেলিকপ্টারের মাধ্যমে। চুক্তি স্বাক্ষর উপলক্ষে শেয়ারট্রিপের কাস্টমারদের জন্য প্রবাসী হেলিকপ্টার দিচ্ছে মাত্র ৭,৮০০ টাকায় ঢাকা সিটি রাইডের অসাধারণ অফার, যা চলতি মাসের শেষ দিন নাগাদ বুকিং করা যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।